এটা শুধু সাজ নয়, এটাই বাস্তব চিত্র হতে চলেছে। শাসন ব্যবস্থা নির্দোষদের কিভাবে সাজা দিচ্ছে, এটাই ব্যবস্থা তার। আপনারা দেখেছেন ইতিহাসে মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশের, ক্ষুদিরাম বসুর এইভাবে নির্দোষদের কিভাবে শাস্তি হয়েছে। ন্যায় বিচার না পাওয়ার উদ্দেশ্যে তারা যে লড়াই করেছে, আমরাও সেই ন্যায় বিচার পাওয়ার জন্য এই লড়াই শুরু করেছি। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখনো পর্যন্ত আমরা বিচার ব্যবস্থা আমাদের প্রতি লয়াল না। বিচার বিচার ব্যবস্থা সুস্থভাবে চলতে পারে, বিচার ব্যবস্থার যাতে সঠিকভাবে আমাদের ন্যায় বিচার দেয়, তার জন্য এই প্রতীকী চিহ্ন। আমরা এখনো ফাঁসির দড়িতে যেন ঝুলছি। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমাদের এই বুঝি জীবন চলে গেল। আমরা নির্দোষ হওয়ার পরে আমরা যেন কারাগারে ভুগছি, আমরা যেন ফাঁসির দড়িতে ভুগছি, আমরা সমাজের বুকে কলঙ্কিত হয়েছি, আমরা স্কুলে কলঙ্কিত হয়েছি, আমরা ছাত্রদের কাছে কলঙ্কিত হয়েছি। এর থেকে মনে হয় এইভাবে ফাঁসির দড়ি নিয়ে উপরে ঝুলে যাওয়া ভালো। ব্যারিকেড এটা জনগণের রাস্তা, ব্যারিকেডে কখনো আটকে না।